আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলতে চাচ্ছি টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন সম্বন্ধে। সম্প্রতি বাংলাদেশ সরকার একটি টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিনের ক্যাম্পেইনিং শুরু করেছে। 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশুদের এই ভ্যাকসিন দেয়া হচ্ছে। আমাদের দেশের অনেক রোগীদেরই এখন একটি প্রশ্ন যে এই ভ্যাকসিনটা তারা দিবে কিনা। আমাদের পরামর্শ হলো ভ্যাকসিনটা অবশ্যই দিবে। টাইফয়েড আমাদের শিশুদের শরীরে প্রবেশ করে হলো খাদ্য এবং হলো পানির মাধ্যমে, এবং এটার জন্য দায়ী ব্যাকটেরিয়া সালমোনেলা টাইফি। টাইফয়েড ভ্যাকসিনটি অত্যন্ত কার্যকর এবং এই ভ্যাকসিনটা নিলে আমরা সম্ভাব্য 80 থেকে 90% টাইফয়েড রোগীকে এই রোগ থেকে মুক্ত করতে পারবো। তাহলে আমাদের পরামর্শ অনুযায়ী যে সকল রোগীরা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ভ্যাকসিনটা তার শিশুদেরকে দিবেন কিনা, দেরি না করে দ্রুত সরকারি ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে টাইফয়েড ভ্যাকসিনটি আপনার শিশুর জন্য নিশ্চিত করুন।